জামাই ষষ্ঠী উপলক্ষে মাসি বাড়িতে আমরা গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম আর মাসি আমাদের জন্য সকাল থেকে কি কি রান্না বান্না করেছে, চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করছি। তো দেখো, জামাই ষষ্ঠী তো শেষ হয়ে গেছে, কিন্তু এই বছর বিয়ের পর যেহেতু প্রথম জামাই ষষ্ঠী পড়েছে, তাই কিন্তু আমাদের দু জায়গায় নেমন্তন্ন ছিল। প্রথম দিন গেছিলাম আমি আমার মায়ের কাছে, আর তারপরের দিন চলে গেছিলাম কিন্তু আমি আমার মাসির কাছে। তো সেই মতো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর আমার বর, মানে নতুন জামাই আর কি, দুজনে বেরিয়ে প্রথমে চলে গেছিলাম কিন্তু মিষ্টির দোকানে। প্রথম দিন তো আমি মায়ের কাছে শাড়ি পরে গেছি, আর পরের দিন এত গরম, তাই আমি ভাবলাম যে থাক, রোজ রোজ শাড়ি পরে তো যাওয়ার কোনো দরকারই নেই, তাই আজকে কিন্তু আমি নর্মাল একটা কমফোর্টেবল ড্রেস পরে নিয়েছি এই গরমের জন্য। তোমরা বলো আমাকে কেমন লাগছে। তো প্রথমে তো আমরা মিষ্টি কিনেছি, আর মিষ্টির দোকানে দাঁড়িয়ে আমার এত মিষ্টি খেতে ইচ্ছে করছিল, কিন্তু মিষ্টি না খেয়ে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি। তো সেটা খেতে খেতে এই গরমের মধ্যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর হ্যাঁ, আমার মাসি বাড়ি যেহেতু এখন অন্য জায়গায় হয়ে গেছে, মানে নতুন বাড়ি হয়ে গেছে, তাই আমাদের কালিয়ানপুর ব্রিজটা পার করেই যেতে হয়, ওটা দিয়েই সুবিধা হয়। তো আমরা ব্রিজ পার করে চলে এসেছি সোজা স্কুটি করে বুম করে মাসি বাড়িতে। আর তোমাদের আগেই বলে দিই, মাসি বাড়ি কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কাজ এখনও চলছে, এখনও প্রচুর কাজ রয়েছে, কিন্তু তার আগেই মাসিরা চলে এসেছে বাড়িতে। যেহেতু পুজো হয়ে গেছিলো, তো এক এক করে সমস্ত ঘরগুলো কমপ্লিট করবে। তো আমি তো মিষ্টি নিয়ে ট্যাং ট্যাং করতে করতে চলে আসলাম। তারপর ভাবলাম মিষ্টি তো আমার দেওয়া উচিত না, যেহেতু জামাই আমার বর, তাই ওকেই দেওয়া উচিত। তাই আমার বরই কিন্তু মাসিকে মিষ্টিটা দিয়েছে। আর তারপরে চলে এসেছিলাম মাসির ইয়া বড় রান্নাঘর দেখতে, কারণ মাসির রান্নাঘরটা অনেক বড়, পুরো একটা রুমের মতো রান্নাঘর করেছে। রান্নাঘরের চারিপাশে এখন জিনিস এলোমেলো রয়েছে, কারণ এখনও ঠিকভাবে গোছানো হয়নি। মাত্র এক সপ্তাহ হয়েছে এই বাড়িতে এসেছে, এখনও ঠিকভাবে গুছিয়ে উঠতে পারেনি। রান্নাঘরে এসে দেখি মাসি এখানে এক কড়াই তরকারি একটা গামলার মধ্যে রাখছে, কারণ আগে ভাগেই তরকারিটা রান্না হয়ে গেছে, আর এখনও কিন্তু আরও অনেক পদ রান্না করা বাকি। তো দেখি একটা কড়াইতে কিন্তু আলু ভাজছিল, আর অনেকগুলো আলু ছিল। তো মাসিকে জিজ্ঞাসা করলাম কি রান্না করছো, বলছে দাঁড়া, এটা তো সারপ্রাইজ আছে, কি রান্না করছে এখনই সব বলে দিলে হয়। আর নিচে দেখি দিদি ভাই সবজি কাটাকুটি করছে। তা দিদিভাইকে বললাম যে একটুখানি ক্যামেরার দিকে তাকাও, তো দিদিভাই একটুখানি ক্যামেরার দিকে তাকিয়ে হেসে দিয়েছে। না, এবার ভালো করে আমি দিদিভাইকে দেখিয়ে দিয়েছি, অনেকে দিদিভাইকে দেখতে চেয়েছিলে তাই দেখিয়ে দিলাম। আর দেখো ওদিকে মাসি রান্না করতে করতে আবার এদিকে আমাদের ভাতটাও বেড়ে দিয়েছে, কারণ আমরা সকাল থেকে কিছু খেয়ে বেরোইনি, তাই তাড়াতাড়ি করে রান্না করতে করতে ব্যস্ত হয়ে পড়েছে কখন আমাদের খেতে দেবে। আর আমাদের সাথে কিন্তু আমার ভাই আর আমার ছোট বুনু দুটো খেতে বসে পড়েছে। দিদি জামাইবাবুর সাথে খেতে বসবে, একটু তো ওরা মজাই রয়েছে। তো এখানে দেখো মাসি ওই তরকারিটা নিয়ে এসছে। তো আমি এটা বলছিলাম যে কি মাছের ঝোল, বলছে শোল মাছ। আর আমি তো এই শোল মাছ কোনোদিনও খাইনি, আর আমি জানি আমার বরও খাইনি, কারণ আমি যেইটুকু না মাছ খেতে পছন্দ করি, আমার বর একটুও পছন্দ করে না। তো যাই হোক, কি আর করা যাবে, মাসি রান্না করেছে, একটু তো টেস্ট করতেই হবে। আর তার সাথে ছিল টক ডাল আম দিয়ে করেছিল, আর করেছিল বাঁধাকপির ঘন্ট। আর আমি প্রথমবার শোল মাছ খেলাম, কলা আলু দিয়ে ঝোল করেছিল, যেটা ভালোই লেগেছে আমার কাছে। আর তারপরে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে, কারণ রান্নাঘর দিয়ে একটা দারুণ স্মেল বেরোচ্ছিলো। এসে দেখি মাসি এখানে মাটন রান্না করছে, আর আমার এই মাটন কষানো দেখেই তো মানে আবার খিদে পেয়ে যাচ্ছিলো। তো যাই হোক, মাসি এখন রান্না করছিল, আর আমি মাসির কাছ থেকে খুন্তিটা কেড়ে নিয়ে নিয়েছি যে আমি দেখাচ্ছি, আমি রান্না করছি। আর তোমরা কে কে মাটন খেতে ভালোবাসো, বিশেষ করে এই নাল্লি পিস, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। নাল্লি পিস থাকলে তো মানে আমার আর কোনো কথাই না, আমার নাল্লি পিস খেতে এত ভালো লাগে কি আর বলবো। তো মাটনের জন্যই মাসি কিন্তু ওই বড় বড় সাইজের আলুগুলো কেটে ভেজে রেখেছে। আর দেখি দিদিভাই তখন তো সবজি কাটছিল, আর এখন দেখি আম কাটছে, কারণ আমার দিদিভাই না প্রচুর আম খেতে পছন্দ করে। আর এই আমগুলো নিয়ে এসেছে সব কিন্তু মামা বাড়ি থেকে, প্রচুর হিমসাগর আম রয়েছে। তো এখানে দুটো বালতি ছিল, আর মাসিকে জিজ্ঞাসা করলাম বালতি দুটো কী রয়েছে, বলে মাছ রয়েছে জ্যান্ত জ্যান্ত। দেখ বনুরা ছোট ছোট মাছ খেতে খুব পছন্দ করে, আর এরকম তাজা তাজা মাছ খাওয়ানো বাচ্চাদের জন্য খুবই ভালো। তো ওইদিকে জিওল আর শোল মাছ মাসি এরকম তাজা তাজা বাজার থেকে এনে রেখেছে। দেখো জিওল মাছগুলো কেমন কিলবিল কিলবিল করছে, তাই না? তো মাছগুলো দেখা শেষের পরে আমি চলে গেছিলাম ঘুম দিতে, কারণ আমার খাওয়া দাওয়ার পরে এত ঘুম পেয়ে গেছিলো কি আর বলবো। ঘুম থেকে উঠে আমি চলে এসেছিলাম রান্নাঘরে ফ্রাইড রাইসটা করতে, মাটন আর ফ্রাইড রাইস। তো মাটন মাসির আগেই রান্না হয়ে গেছিলো, যেটা আমি একটু কষাই টেস্ট করে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে ফ্রাইড রাইসটা মাসি আমার ওপরই দায়িত্ব ছেড়ে দিয়েছিল, কারণ এইসব জিনিস আবার আমি রান্না করতে বেশি ভালো পারি, যেরকম পোলাও তারপরে রাইস এরকম। আমি বাড়িতে গেলে মা আমার কাছে এরম দায়িত্ব দিয়ে দেয়, মাসিও দিয়ে দেয়। তো এদিকে রাইসটা হচ্ছে, আর আমার বর রেগে যাচ্ছিলো কারণ ওকে আমি মিক্সিং করতে দিয়েছিলাম বলে। তো ওদিকে রাইস কমপ্লিট, আর এদিকে ভাই বায়না করেছে ওকে একটা মাংস দিতে হবে, কারণ ওর খুব খিদে পেয়ে গেছে। আর জানোই বাচ্চারা তো এরকম করবে, আমরাই করি বড় হয়ে যে এখনই খেতে দিতে হবে, মানে ভালো কিছু রান্না হলে। তো দেখি মাসি এখন ভাইকে একটুখানি মাটন টেস্ট করতে দেবে, আর প্রচণ্ড ঝোল রেখে ফেলেছিল, কারণ কি বলো তো মাটনে চর্বি থাকে তো একটুখানি মাখো মাখো হয়ে যায়। তো সেই আন্দাজে যেহেতু আমরা পরে খাবো তখন আবার একটুখানি জাল দিয়ে শুকিয়ে নেবে, তাই মাসি কিন্তু ওরকম ঝোলঝোলই রেখে দিয়েছিল। তো ভাইকে একটু টেস্ট করতে দেওয়ার পরে মাসি কিন্তু আবার ঝোলটা একটু শুকিয়ে নিয়েছে। আর দেখো ঝোল শুকিয়ে নেওয়ার পরে আমি কিন্তু সবার জন্য বাটিতে বাটিতে করে এরমভাবে বেড়ে রেখেছি। আর মাসি নিয়ে আসতে গেছিলো নতুন প্লেট, কারণ জামাইকে খেতে দিতে হবে। আর এদিকে ততক্ষণে মাসি স্যালাড কেটেও রেখে গেছে। আর দেখো প্লেটগুলো এখন সাবধান অনুযায়ী রাখছে, কারণ আমার বড় বুনু না অনেকগুলো এরকম ভেঙে ফেলেছে। বাচ্চা মানুষ, ওরা বুঝবেও না, আর ওদের হাতের সামনে রাখলে তো ওরা এরকমই করবে। তো আমাদের কিন্তু এখন প্রায় সমস্ত কিছুই কমপ্লিট, স্যালাড কাটা, তারপরে রান্না বান্না, তাই মাসি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছে। আর আমার সাথে খেতে বসেছিল আমার ভাই, আর তার সাথে যে বাড়ির নতুন জামাই বলে কথা, ওকে তো আগেই খেতে দিতে হবে, আমরা যতই না খাই না খাই। তো আর এই দেখো এক হাঁড়ি পুরো রাইস রয়েছে, তো আমরা তো অনেকটা পরিমাণে রাইস নিয়ে নিয়েছিলাম। আর বিশেষ করে আমি মানে এতদিন ডায়েটে থাকার পরে এই জামাই ষষ্ঠী থেকে আমি এত খাচ্ছি কি আর বলবো, আমি আজকে অনেকটা পরিমাণে কিন্তু রাইস নিয়ে নিয়েছিলাম। আর আমি তো একটু টেস্ট করে দেখলাম, বেশ ভালো হয়েছিল। নিজে রান্না করছি বলে কথা, ভালো হবে না? তো আমি আমার বরকে বললাম তুমি এবার একটুখানি টেস্ট করে দেখো রাইসটা কেমন হয়েছে। ও বললো রাইসটা তো বেশ ভালো হয়েছে। তাই বলছিলাম একটুখানি মাটনটা টেস্ট করে বলো এবার কেমন হয়েছে, তোমার শাশুড়ি মা রান্না করেছে। তো আমার বরের কিন্তু মাটনটাও বেশ ভালো লেগেছে। আর এবার হচ্ছে আমি একটু মাটন টেস্ট করে দেখব। আর তার সাথে একটুখানি এই ধাপসা আলু, দেখো আলুটাও কতটা সফট, মানে একদম পুরো নরম। তো একটু রাইস, একটু আলু আর একটু মাটন দিয়ে আমি কিন্তু এবার খেয়ে দেখবো যে কেমন হয়েছে। মানে এত টেস্টি হয়েছিল গাইস, কি আর বলবো। আর পাশে তো আমার ভাই খেতে বসেছিল, ভাইয়েরও দারুণ লেগেছে, ভাই তো মানে আরও চাইছিল বলতে গেলে। তো ভাইও আজকে কিন্তু অনেকটা পরিমাণে খেয়েছে। এরকম না বাড়িতে ভালো মন্দ হলে বাচ্চারা যদি অনেকটা খায় বেশ ভালো লাগে কিন্তু, তাই না বলো? ওরা কিন্তু রোজ রোজ এত সুন্দর করে খেতে চায় না। তো যাই হোক, দেখো আমি একটুখানি মাটনটা তোমাদের দেখাবো, এতটাই সফট হয়েছে যে হাত দেওয়ার সাথে সাথেই খুলে আসছে, একদম পুরো পিঙ্কি পিঙ্কি মাটন বলতে পারো। ভীষণই সফট হয়েছিল আর মাসি দারুণ রান্না করেছে। পর পর দুদিন খালি মাটনই খেয়ে যাচ্ছি আর মাটনই খেয়ে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, আমার পেজটা ফলো করবে। আর তোমরা কে কে জামাই ষষ্ঠী খেয়েছো এবছর প্রথম সেটাও কিন্তু কমেন্টসে জানিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।